একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে কার্যকরী করতে এগিয়ে এলো নিতুরিয়া থানার ভামুরিয়া যুব কল্যাণ সমিতি। রবিবার সকাল 10টা নাগাদ সমিতির সদস্যরা বাইক র্যালি করে এলাকার মানুষকে গাছ লাগানোর বার্তা দিলেন। ভামুরিয়া বাথানেশ্বর শিব মন্দির প্রাঙ্গণ থেকে র্যালি শুরু হয়ে পারবেলিয়া, সালতো, ঝনকা হয়ে পাহাড়গড়া, গোবাগ মোড় হয়ে ভামুরিয়া পর্যন্ত। সমিতি 10,000 গাছ লাগানোর কর্মসূচি হাতে নিয়েছে বলেও জানান। এছাড়াও এদিন চারা গাছ বিতরণ করা হয়। বিশ্ব উষ্ণায়নের যুগে এই ধরনের কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।